শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। তীব্রভাবে আপনি কোনো কিছু যত চাইবেন তা আপনার থেকে তত বেশি দূরে যেতে থাকবে। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, তেমনি ধৈর্য ছাড়া নারীও হওয়া যায় না। মোমবাতির মতো হওয়া অত সহজ নয়, অন্যকে আলো দিতে আগে নিজেকে পোড়াতে হয়। বাস্তবটা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষ হৃদয়েই থাকবে, জীবনে নয়। সমস্যা হলো এখন মানুষ আর ভালো মানুষদের লালন করে না, ব্যবহার করার চেষ্টা করে। জীবন হচ্ছে কিছুটা আঁকাবাঁকা পথের মতো, কখন কোথায় গিয়ে বেঁকে যায় কেউ জানে না। আমরা সবসময় ভাবি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলেও মূর্খ জ্ঞানী। একজন মানুষের চরিত্র এবং জীবনটা কতটা সুন্দর হবে তা নির্ভর করে তার মানসিকতার ওপর। তাই কোনো মানুষকে যদি ভিতর থেকে চিনতে চান তাহলে তার মানসিকতা কেমন তা জানার চেষ্টা করুন। জীবনকে এমনভাবে উপভোগ করতে শিখুন যেন আজই আপনার শেষ দিন। মিথ্যাকে ছাড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্তি করা যায় না। যে নারীরা তার স্বামীর ওপর চিৎকার করে কথা বলে, বুঝতে হবে তার পারিবারিক শিক্ষার যথেষ্ট অভাব রয়েছে। অর্থ যখন কথা বলে, সত্য তখন চুপ থাকে। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। প্রকৃত ভালোবাসা তো সেটাই যাদের রাগ করতেও দেরি হয় না, আবার রাগ ভাঙাতেও দেরি হয় না। দিনকে দিন সব কিছুরই দাম বাড়ছে, বাড়ছে না শুধু শ্রমের মূল্য আর মানুষের জীবনের মূল্য।
আমাকে যে যা বলে চুপচাপ শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কে দিয়ে রেখেছি। অতিরিক্ত সরল হতে যেও না, নয়তো স্বার্থপর দুনিয়ার মানুষ তোমাকে ঠকিয়ে তোমার ওপর বেইমানের তকমা লাগিয়ে দিয়ে যাবে। সুন্দর ব্যবহার হচ্ছে সঞ্চয়ের মতো, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। সাহায্য করতে শেখো, হয়তো মন পুড়বে। ধৈর্য ধরতে শেখো, হয়তো মন অস্থির হবে। কিন্তু একদিন নিশ্চিত তুমি বুঝবে, জীবনের অস্থিরতা শুধুই আমাদের ভাবনা। যতই মন পুড়বে, জীবনের মানেটা তুমি বুঝতে শিখে যাবে বাস্তবতার সাথে। সরিয়ে দেওয়া এবং নিজে থেকে সরে আসার মাঝে পার্থক্য আছে। মানুষ তখনই কাউকে সরিয়ে দিতে চায় যখন সে কারোর প্রতি অতিষ্ঠ হয়ে যায়, আর মানুষ নিজে থেকে ঠিক তখনই সরে আসতে চায় যখন নিজের সঠিক মূল্যায়নটা সেখানে পায় না। জীবনে কেউ চিরকাল পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে ফলবিহীন এই গাছের মতোই হবে।
তোমার মূল্য।
প্রিয়জনের কাছে মানুষের চাওয়ার তেমন কিছু থাকে না। প্রিয়জনের কাছ থেকে একটু সময় এবং যত্ন পেলেই তারা সন্তুষ্ট। মানুষের মূল্য খুবই সামান্য। দশ হাজার টাকা হারিয়ে গেলে কুড়ি বছর পরেও সেই টাকার শোকে মানুষ কাতর হয়, কিন্তু মানুষ হারিয়ে গেলে কুড়ি দিন পরই আমরা মোটামুটিভাবে তাকে ভুলে যাবার চেষ্টা করি। কাছে গিয়ে অবহেলিত হওয়ার চেয়ে দূর থেকে শুভকামনা করা ভালো। এতে কষ্ট হলেও নিজের প্রতি নিজের সম্মানটা বজায় থাকে। সত্যিকার অর্থে যে ভালোবাসে তার কাছে সৌন্দর্যের চেয়ে মানুষটার মূল্য বেশি। সৌন্দর্য একটা সময় ফুরিয়ে যায়, কিন্তু সুন্দর অনুভূতি কখনো ফুরায় না। ভুলতে না পারার কাছে হেরে যাওয়া মানুষগুলোই মন থেকে ভালোবাসে। যারা সহজে ভুলে যায় তারা তো প্রয়োজনেই কাছে আসে। অন্যের সফলতায় আনন্দ হতে পারাটা একটা হিংসামুক্ত অন্তরের প্রমাণ বহন করে। আমি হেরে যাইনি, নিজে থেকেই সরে এসেছিলাম, কারণ আমি চেয়েছিলাম তার ছলনার খেলায় সে জিতে যাক। ছেঁড়া পাল ভরা নদী ভাঙা আমার নাও, সুখের সাথী হাত ছেড়ে কয় তুমি একা যাও। চোখে জল নিয়ে ঘুমাতে যাওয়া মানুষগুলোই বুঝতে পারে সুখ আর দুঃখের আসল পার্থক্য কী। মানুষ ঘর ঘর করে গলা শুকায়, একখানা ঘর আর কতখানি বা আশ্রয় দেয় মানুষকে, যদি না ঘরের লোকই আপন হয়। যে নারী তার স্বামীর রাগের সময় চুপ থাকে এবং ঝগড়ায় লিপ্ত হয় না, সেই নারী দুর্বল নয়, বরং জ্ঞানী এবং বুদ্ধিমতী। অভিমান যখন বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, তখন সেখানে আর ভালোবাসা বলে কিছু থাকে না। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্টবাদী মানে তুমি শত্রু। যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। কথা না থাকলে যেমন মানুষ নীরব হয়ে যায়, ঠিক তেমনই অনেক কথা রেখেও মানুষ নীরবতা বেছে নেয়। বইয়ের পাতায় ধুলো জমলে যেমন ভিতরের কাহিনী বদলে যায় না, ঠিক তেমনই বর্তমানে অনেকটা সময় অতিবাহিত হলেও অতীত একই থেকে যায়। অতীতের কাহিনী কোনোদিনই বদলে যায় না। রাগী মানুষগুলো রাগের জন্যই জীবনের অনেক গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে ফেলে। শেষ ঠিকানা মাটি জেনেও আমরা আকাশে ওড়ার লোভ সামলাতে পারি না। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। ভিডিওয় থাকা কথাগুলো যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি।